কঙ্গনা রানাউতের নাম বিজেপির প্রার্থী তালিকায়, রয়েছেন ছোট পর্দার রামও। কোন কেন্দ্রে প্রার্থী তারা? রবিবার পশ্চিমবঙ্গের 19টি কেন্দ্রের প্রার্থীর নাম সহ সারা দেশে মোট 111টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই প্রার্থী তালিকায় নাম রয়েছে বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউতের। লোকসভা ভোটের পঞ্চম প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। রবিবার পশ্চিমবঙ্গের 19টি কেন্দ্রের প্রার্থীর নাম সহ সারা দেশে মোট 111টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই প্রার্থী তালিকায় নাম রয়েছে বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউত এবং ছোট পর্দার অভিনেতা অরুণ গোভিলের নামও। উল্লেখ্য যে ছোট পর্দার রামায়ণ টেলি ধারাবাহিকে অভিনয় করে একসময় জনপ্রিয় পেয়েছিলেন অরুণ। কঙ্গনা হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে পদ্ম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অরুণকে টিকিট দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের মিরাট কেন্দ্র থেকে। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পরেই বিজেপির শীর্ষ নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন কঙ্গনা। পিলভিটে এবার বরুণ গান্ধীকে টিকিট দেয়নি বিজেপি। তার পরিবর্তে এবার ওই আসনে পদ্মপ্রার্থী হচ্ছেন প্রাক্তন কংগ্রেস নেতা জিতিন প্রসাদ। তবে বরুণ টিকিট না পেলেও মানেকা গান্ধীকে তার পুরনো কেন্দ্র সুলতানপুর থেকেই ফের প্রার্থী করা হয়েছে। ওয়ানডে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন কেরলের বিজেপি সভাপতি কে সুরেন্দ্রন। তবে এখনও পর্যন্ত যাদের নাম ঘোষণা করা হয়নি তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কেন্দ্রীয় মন্ত্রী অনন্ত হেগড়ে এবং অশ্বিনী চৌবে। তবে দলের প্রথম সারির অনেক নেতামন্ত্রী এবারেও নিজেদের পুরনো কেন্দ্র থেকে ভোটে লড়ছেন। নিত্যানন্দ রাও উজিয়ারপুর, গিরিরাজ সিংহ বেগুসরাই, রবিশঙ্কর প্রসাদ পাটনা সাহিব, জগদীশ শেট্টার বেলগাম, ধর্মেন্দ্র প্রধান সম্বলপুর, প্রতাপ সারঙ্গী বালেশ্বর, সম্বিত পাত্র পুরী থেকে প্রার্থী হচ্ছেন।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
কঙ্গনা রানাউতের নাম বিজেপির প্রার্থী তালিকায়, রয়েছেন ছোট পর্দার রামও। কোন কেন্দ্রে প্রার্থী তারা? রবিবার পশ্চিমবঙ্গের 19টি কেন্দ্রের প্রার্থীর নাম সহ সারা দেশে মোট 111টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই প্রার্থী তালিকায় নাম রয়েছে বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউতের। লোকসভা ভোটের পঞ্চম প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। রবিবার পশ্চিমবঙ্গের 19টি কেন্দ্রের প্রার্থীর নাম সহ সারা দেশে মোট 111টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। এই প্রার্থী তালিকায় নাম রয়েছে বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউত এবং ছোট পর্দার অভিনেতা অরুণ গোভিলের নামও। উল্লেখ্য যে ছোট পর্দার রামায়ণ টেলি ধারাবাহিকে অভিনয় করে একসময় জনপ্রিয় পেয়েছিলেন অরুণ। কঙ্গনা হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে পদ্ম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অরুণকে টিকিট দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের মিরাট কেন্দ্র থেকে। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পরেই বিজেপির শীর্ষ নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন কঙ্গনা।
পিলভিটে এবার বরুণ গান্ধীকে টিকিট দেয়নি বিজেপি। তার পরিবর্তে এবার ওই আসনে পদ্মপ্রার্থী হচ্ছেন প্রাক্তন কংগ্রেস নেতা জিতিন প্রসাদ। তবে বরুণ টিকিট না পেলেও মানেকা গান্ধীকে তার পুরনো কেন্দ্র সুলতানপুর থেকেই ফের প্রার্থী করা হয়েছে। ওয়ানডে রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন কেরলের বিজেপি সভাপতি কে সুরেন্দ্রন। তবে এখনও পর্যন্ত যাদের নাম ঘোষণা করা হয়নি তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কেন্দ্রীয় মন্ত্রী অনন্ত হেগড়ে এবং অশ্বিনী চৌবে। তবে দলের প্রথম সারির অনেক নেতামন্ত্রী এবারেও নিজেদের পুরনো কেন্দ্র থেকে ভোটে লড়ছেন। নিত্যানন্দ রাও উজিয়ারপুর, গিরিরাজ সিংহ বেগুসরাই, রবিশঙ্কর প্রসাদ পাটনা সাহিব, জগদীশ শেট্টার বেলগাম, ধর্মেন্দ্র প্রধান সম্বলপুর, প্রতাপ সারঙ্গী বালেশ্বর, সম্বিত পাত্র পুরী থেকে প্রার্থী হচ্ছেন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।